হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে আমরা ডুব দিতে চলেছি এক ইন্দোনেশিয়ান হাড় হিম করা হরর মুভির জগতে, যার নাম pemandi jenazah। এই মুভিটি শুধু ভয়ানকই নয়, এর গভীরে লুকিয়ে আছে প্রতিশোধ, অনুশোচনা আর সামাজিক অবিচারের এক করুণ কাহিনী। তাই দেরি না করে চলুন শুরু করা যাক। মুভির শুরুতেই আমরা পরিচিত হই লায়লা এবং তার মা বুসিতির সাথে। বুসিতি গ্রামের একমাত্র শবদাহকারী, অর্থাৎ যিনি মৃতদেহকে শেষবারের মতো স্নান করান। এটি তাদের পারিবারিক ঐতিহ্য এবং একটি পবিত্র কাজ। বুসিতি তার মেয়ে লায়লাকে এই কাজ শেখানোর চেষ্টা করছেন, কিন্তু লায়লা মৃতদেহ দেখতে ভয় পায় এবং তার স্বপ্ন একজন মেকআপ আর্টিস্ট হওয়ার। এক দৃশ্যে তারা একটি মৃতদেহ স্নান করানোর সময় সেটির পিঠেও চাবুকের মতো ভয়ঙ্কর দাগ দেখতে পায় এবং হঠাৎ মৃতদেহটি চোখ খুলে ফেললে লায়লা প্রচণ্ড ভয় পেয়ে যায়। গ্রামের একটি অনুষ্ঠানে বুসিতি তার বান্ধবী ইদাকে খুব চিন্তিত এবং ভীত অবস্থায় দেখতে পান। সেই রাতেই ঘোষণা হয় যে ইদা মারা গেছে। বুসিতি ইদার বাড়িতে পৌঁছান এবং লায়লাকে দরজা বন্ধ করে ভেতরে থাকতে বলেন। ইদার মৃতদেহ দেখে বুসিতি চমকে ওঠেন। তার শরীর রক্তে ভেজা এবং পাশে একটি ছবি পড়ে আছে, যা দেখে তিনি ভয় পান। এদিকে লায়লা বাড়িতে ছাদে কারো হাঁটার শব্দ শুনতে পায় এবং হঠাৎ ছাদের একটি অংশ ভেঙে পড়ে। সেই রাতে বুসিতি ইদার রক্তমাখা জামাকাপড় বাড়িতে নিয়ে এসে পুড়িয়ে দেন এবং লায়লাকে উপদেশ দেন যে মৃত ব্যক্তির কোনো জিনিস নিজের কাছে রাখতে নেই, কারণ এতে অশুভ শক্তি আকৃষ্ট হয়। পরদিন সকালে লায়লা ঘুম থেকে উঠে তার মাকে পাশে মৃত অবস্থায় আবিষ্কার করে। তার মায়ের মুখ খোলা এবং বিছানা রক্তে ভেজা, যা দেখে বোঝা যায় এটি কোনো স্বাভাবিক মৃত্যু নয়। মায়ের মৃত্যুর পর গ্রামে আর কোনো শবদাহকারী না থাকায় গ্রামের প্রধান এবং অন্যরা লায়লাকে এই দায়িত্ব নিতে অনুরোধ করে। অনিচ্ছা সত্ত্বেও লায়লাকে তার নিজের মায়ের মৃতদেহ স্নান করাতে হয়। মায়ের মৃতদেহ স্নান করানোর সময় লায়লার সাথে ভয়ঙ্কর ঘটনা ঘটে। মায়ের চোখ, যা সে বন্ধ করে দিয়েছিল, বারবার নিজে থেকেই খুলে যাচ্ছিল। এক পর্যায়ে লায়লা অনুভব করে যেন তার মা হাত ধরে তাকে কাজটা ঠিক মতো করতে সাহায্য করছেন। স্নান করানো শেষে মায়ের মুখ হাঁ হয়ে যায় এবং লায়লা তার ভেতরে কিছু একটা দেখতে পায়। সে যখন সেটা টেনে বের করে তখন অবাক হয়ে দেখে যে ওটা একটা কাঁটা তারের টুকরো। এই ঘটনায় লায়লা নিশ্চিত হয় যে তার মায়ের মৃত্যু স্বাভাবিক ছিল না, এর পেছনে কোনো ভয়ঙ্কর অভিশাপ বা কালো জাদু জড়িত। মায়ের মৃত্যুর পর বুসিতির আরেক বান্ধবী আনাও একইভাবে রহস্যজনকভাবে মারা যায়। প্রথমে লায়লা ভয়ে আনার মৃতদেহ স্নান করাতে অস্বীকার করে, কিন্তু আনার ছেলে বিমোর অনুরোধে সে রাজি হয়। আনার মৃতদেহ স্নান করানোর সময়ও ভয়ঙ্কর ঘটনা ঘটে। আনার মৃতদেহ হঠাৎ উঠে বসে এবং নিজের পেটের দিকে ইঙ্গিত করে।
লায়লা সেখানেও কাঁটাতারের একটি বড় টুকরো খুঁজে পায়। আনার ছেলে বিমো লায়লাকে জানায় যে তার মা মৃত্যুর আগে বারবার নূর নামটি বলছিলেন। বিমো তাদের পুরনো একটি ছবি দেখায়, যেখানে বু সিতি, ইজা, আনা এবং নূরের সাথে আরও দুজন বান্ধবী, টেরি এবং টুটি ছিল। লায়লা বুঝতে পারে এই সমস্ত মৃত্যুর পেছনে নূরের কোনো সংযোগ রয়েছে। লায়লা তদন্ত শুরু করে এবং গ্রামের বয়স্কদের কাছ থেকে জানতে পারে যে নূর ছিলেন একজন সুন্দরী বিধবা। বু সিতি এবং তার বান্ধবীরা তাকে হিংসা করত এবং তার বিরুদ্ধে তাদের স্বামীদের প্রলুব্ধ করার মিথ্যা অভিযোগ আনে। তারা গ্রামের লোকদের উস্কে দিয়ে নূরের ওপর অত্যাচার চালায়, তাকে মারধর করে এবং তাকে গ্রাম থেকে বের করে দেয়। এই অপমান সহ্য করতে না পেরে নূর আত্মহত্যা করে। মৃত্যুর আগে সে তাদের এবং তাদের পরিবারকে অভিশাপ দিয়েছিল। গ্রামে গুজব ছড়িয়ে পড়ে যে এই সব মৃত্যুর পেছনে নূরের অভিশাপ রয়েছে। এরপর বু সিতির আরেক বান্ধবী টুটিও মারা যায়। পুলিশ লায়লাকে দেহ পরীক্ষা করতে বাধা দেয়। ঠিক তখনই ভিড়ের মধ্যে লায়লা এক অপরিচিত মেয়ে রিকাকে দেখতে পায়। রিকা লায়লার কানে কানে বলে, অন্যের পাপে নিজেকে জড়িও না। লায়লার সন্দেহ হয় এবং সে গোপনে রিকার বাড়িতে প্রবেশ করে। সেখানে সে একটি লুকানো জায়গা থেকে তার মা এবং তার বান্ধবীদের ছবি খুঁজে পায় এবং জানতে পারে যে রিকা আসলে নূরের মেয়ে। লায়লা বুঝতে পারে রিকা তার মায়ের উপর হওয়া অন্যায়ের প্রতিশোধ নিচ্ছে। লাইলা গ্রামের সবার সামনে রিকার পরিচয় ফাঁস করে দেয়। গ্রামের ক্ষিপ্ত জনতা আইন নিজের হাতে তুলে নেয় এবং রিকার বাড়িতে হামলা করে। তারা রিকাকে ঠিক সেভাবেই মারধর করতে শুরু করে যেভাবে বহু বছর আগে তার মা নূরকে করেছিল। রিকা চিৎকার করে বলে যে তারা তার মায়ের সাথেও একই ভুল করেছিল। লাইলার ভাই আরিফ তাকে বাঁচাতে এগিয়ে আসে, কিন্তু জনতার আক্রমণে মাথায় প্রচণ্ড আঘাত পেয়ে সে মারা যায়। মায়ের পর ভাইকে হারিয়ে লাইলা ভেঙে পড়ে। গ্রামের লোকেরা তাদের ভুল বুঝতে পেরে সেখান থেকে চলে যায়, লাইলাকে তার ভাইয়ের লাশের পাশে একা ফেলে রেখে। মুভির শেষে দেখা যায় লাইলা তার পারিবারিক পেশা চালিয়ে যাচ্ছে। সে এখন একজন দক্ষ এবং নির্ভীক শবদাহকারী। সে একটি মৃতদেহ স্নান করানোর সময় তার চিবুক থেকে একটি পিন বা সূচ খুঁজে পায়, যা ইঙ্গিত দেয় যে গ্রামে নতুন কোনো অভিশাপের সূচনা হয়েছে এবং এই ভয়ঙ্কর চক্র এখনও শেষ হয়নি। লাইলা এখন মৃতদের গোপনীয়তা রক্ষা করে। মনে হচ্ছে এটা তার মা নূর আর রিকার প্রতিশোধ পূর্ণ করার একটা উপায়। তো বন্ধুরা, এই ছিল the corpse washer সিনেমার সম্পূর্ণ কাহিনী। এটি আমাদের সমাজের কিছু অন্ধকার দিক, যেমন হিংসা, গুজব এবং গণরোষের ভয়ঙ্কর পরিণতির কথাও বলে। আপনাদের মুভিটি কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না। দেখা হবে পরের কোনো ভিডিওতে। ততদিন ভালো থাকবেন।